আজকে পড়াশোনা করছি আমি মেলা পড়ছি আজকে আমার শিওর হল
এই স্যার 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 আসসালামু আলাইকুম
ওরে বাবা
আসসালামু আলাইকুম স্যার
স্যার স্যার
বসো বসো তোমরা বসো বসো তোমরা বসো এই লুঙ্গি
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ঠিক কর পর
হ্যাঁ স্যার এই করে আরে থাম থাম হয়নি
তুই বস
স্যার হ্যাঁ স্যার আজকে
তোমার আগে নাম ডাকিলি দাঁড়াও
স্যার আজকে ভালো বড় দিব।
হ্যাঁ স্যার
রোল নং এক উগান্ডা আইসো।
উগান্ডা স্পিকিং স্যার, আমি আসি স্যার, লুঙ্গিটা একটু ঠিক করে বসবো স্যার।
রোল নং দুই মশা আইসো।
বসা আইছে স্যার।
রোল নং তিন সার পোকা আইসো।
ইয়েস স্যার, আইসি স্যার।
রোল নং চার দাঁড়াও।
তুই এবার এরকম করবি
স্যার আইসি। বস।
ওর নাম কি নাই?
তোমাদের এবার দ্বিতীয় পাঠ হবে।
Yes sir.
Yes sir.
হ্যাঁ স্যার, পড়ছি তো পড়ছি স্যার
জি স্যার আচ্ছা দাঁড়াও তোমা- তোমাকে ধরা হবে।
না স্যার, আমার ওকে আগে ধরেন, ওকে আমি এখন একটু পরে করছি।
আচ্ছা, তোমাকে প্রশ্ন করি।
করেন।
জাতীয় গরুর নাম কি?
জাতীয় গরুর নাম ভেড়া।
ও আচ্ছা।
স্যার পারছে? হয়েছে?
দাঁড়া।
কোন স্যার হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। এবার তোমাকে বাবা প্রশ্ন করব।
দাঁড়া দাঁড়া।
জাতীয় ফুলের নাম কি?
স্যার, জাতীয় ফুলের নাম গেন্দা
গেন্দা নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কও তো বাবা, জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফলের নাম, জাতীয় ফলের নাম হচ্ছে ওই যে বাঘ ধারের আঘাত একটা ফল ধরে না, ও ক- জাতীয় ফল। স্যার হয়েছে?
বল বল
আমি পড়ছি কিন্তু স্যার, রাতে মেলা পড়ছি।
কও তো বাবা, জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
স্যারই তো ভালো স্টুডেন্ট, স্যার হয়েছে তাও দেখছেন, নকল করতে লাগে স্যার ধরা পড়েছিল
তো এরকম তো এরকম গদ্দান।
স্যার আপনাকে একটা প্রশ্ন করব।
হুম, কও।
স্যার, উগান্ডার প্রধানমন্ত্রীর নাম কি?
হ্যালো গুগল, উগান্ডার প্রধানমন্ত্রীর নাম কি?
উগান্ডা স্পিকিং ওয়ার্ক শো।
মোহাম্মদ ফহিম ইসলাম।
আহ, কি করলেন স্যার?
স্যার।
আরে বাবা।